Hello, good morning everyone. যারা ইংরেজি জানেন তাদেরকে গুড মর্নিং, যারা ইংরেজি জানেন না তাদের জন্য শুভ সকাল, যারা বাংলাদেশ, যারা গ্রামে তাদের জন্য শুভ ভোরবেলা। আর কি তো কইতাম, তো কেমন আছেন সবাই? ভালো আছেন? আমিও ভীষণ ভালো আছি, কিন্তু আজকে আমার ভিডিও দেওয়ার মতো ভিডিও নাই, তাই সকালে ঘুম থেকে উঠেই শুরু করছি আগে ভিডিও বানানো। যেহেতু ভিডিও দেওয়া লাগবে, আমি প্রত্যেক দিনই আগের দিন ভিডিও করে রাখি, দ্বিতীয় দিন ভিডিও ছাড়ার জন্য। কিন্তু কালকে ওরকম করি নাই, সময় অনেক আছিল, বিজনেস তো আর করি না, ইচ্ছে করলে ভিডিও দেওয়া যায়, কিন্তু কালকে আগ্রহ করিনি ভিডিও দেওয়ার জন্য, মনে ছিল না। এখন সকালবেলা 11টা বাজে, এখন টাইম 11টা সামথিং কিছু এদিকে এদিক, 11টার কমই হবে। টাইমটা তো দেখতেছি না, যেহেতু মোবাইল ভিডিও চালু করে দিচ্ছি, কিন্তু 10টা 45 50 হবে। আসলে জীবনটা এলোমেলো এলোমেলো জীবনটা। 11টা পর্যন্ত ঘুমানো, ঘুম থেকে উঠা, ওইটা আপনার আধা ঘন্টা 1 ঘন্টা মোবাইল টিপা, 12টা বাজে উঠা, ওইটা 1 ঘন্টা দুটো রান্না বাড়া কইরা ঘরের কাম কাজ কইরা 2টার ভিতরে সব কমপ্লিট, তারপরে আবার আজাইরা বসে থাকি। এই যে একটা অগোছালো জীবন, এই যে একটা আসলে কিন্তু জীবনটা চাই নাই, এরকম একটা জীবন কখনোই চাই নাই। আমার মনে চাই কি আমি আবার সেই 2018-তে ফিরে যাই, 18, 19, 20, 21 এসবে ফিরে যাই। যেহেতু 21-এর লাস্টে দিয়ে আমার একটা ঘটনা ঘটছে, তো আমি চাই 2018, 19, 20, 21 ওই বছরগুলাতে চলে যাইতে। আহ, কত আনন্দ, হাসি খুশি, কত আনন্দ আনন্দ আনন্দ, সবাই চারিদিকে কত হাসি খুশি, আমার ঘরটা ভরপুর পরিপূর্ণ। আমি কি এরকম শূন্য ছিলাম? কখনোই না। আমি একটা পূর্ণ নারী ছিলাম। আমি আজকে 4টা 5টা বছর যেরকম জিন্দিগি পার করতেছি, আমার লাইফে আমি কখনো কল্পনাও করিনি এরকম জীবন আমার জন্য আসবে, আমার জন্য আসবে, আমি কখনো এটা কল্পনা করিনি। আল্লাহ যাতে কারো জীবনে এরকম না আনে, এরকম অদ্ভুত জিন্দিগি, না খাইলেও কেউ দেখে না, খাইলেও কেউ দেখে না, মরে গেলেও কেউ বিশ্রাইতো না, বাচ্চা থাকতো তো কেউ বিশ্রাই না। আল্লাহ সবার হেফাজতে রাখুক। দুঃখ থাকলে আল্লাহ দুঃখগুলা কাটিয়ে এনে মানুষের সুখ দেখ, কেননা দুঃখ তো সবাই সহ্য করতে পারে না। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।